এরে যুবক, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, একটু নজর দিয়া তাকাইয়া দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না। তোমরা জিব্বা নাড়াইয়া একটু সাক্ষী দাও, আমি সত্য বললাম নাকি মিথ্যা বলেছি? তোমার ক্লাসের যুবক যুবতী যদি নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? অথচ তুমি আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, জাহান্নাম জান্নাত মানো, সব তোমাকে এত বয়ান করে বুঝাইতে হবে কেন? আরে আমাদের কথা মিথ্যা কেন মনে করেছো? তোমার চোখের সামনে আজ আমরা নবীর আদর্শ মানতে গিয়ে কই আমাদের সম্মান তো মোটেও কমলো না, আমাদের ইজ্জত কমে নাই। অতএব তুমি কেন নবীর তরিকার মালা গলায় লাগাইতে পারো না? আল্লাহ বলে, বান্দা আয় তওবা কর, আমি আল্লাহ তওবার দরজা খুলে রাখলাম, তওবা কর, কান্নাওয়ালা তওবা। আমি জিন্দেগির গুনাহ একটা সেকেন্ডের মধ্যে তোমারে মাফ করে দিব। ও নবীর উম্মতের দল, আল্লাহর দরবারে কান্না করো, তওবা করো। আজকে তুমি আল্লাহর নবীর উম্মত হইয়া সেই নবীরে চিনতে পারলা না, অথচ সাহাবায়ে কেরামের ইতিহাস, 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন। এর মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী, জীবনটা ভর এদের এলেমের অভাব নাই, আমলের অভাব নাই, তাকওয়ার অভাব নাই। আবু বকরের মতো বান্দা কত দামি। মদিনার নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আমার আবু বকরের দাম কত? আবু বকর সব মুমিনের নেক আমল যদি এক পালায় দাও, আমার আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। ওই আবু বকরের জান্নাতের টিকিট রেডি। তারপর আবু বকর ইবাদত বাড়াইয়া রাতের বেলা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। নবী নামাজের পরে বলে, আবু বকর নামাজে কাঁদলেন কেন? আবু বকর বলে, আল্লাহর আদালতে হাজির হওয়ার ভয়, এই জন্য কান্না করেছি। বলে, ভয় কেন? আপনার না জান্নাতের টিকিট রেডি? আবু বকর চোখের পানি ছেড়ে বলে, নবীজি, যেই আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি একদিন বেজার হয়ে যায়, টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে। আবু বকরের মতো বান্দা কত দামি, কত দামি। সে যদি কান্না করে, জান্নাতের টিকিট পাইয়াও যদি জীবনভর কান্না করে, আমি কবরে কেমনে থাকবো?
ওমরে ফারুক যদি জীবনটা দিয়া কান্না করেন, ও ভাইজান, তোমার আমার এলেম নাই, আমল নাই, তাকওয়া নাই, টুকটাক যা করি তাও অহংকারী ভাবের কারণে সব সওয়াব বরবাদ হয়ে গেল। যেইভাবে সেজদা দিলে আল্লাহ খুশি হবে, জীবনটা কাটায় তো একটা সেজদা ওইভাবে দিতে পারি নাই। যেইভাবে নামাজে দাঁড়াইলে আমার আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে, ওইভাবে নামাজ পড়তে পারি নাই। ওরে মানুষের মজার মজার বয়ান দিলাম, অথচ আমি আল্লাহর কাছে মজাদার হইতে পারলাম না, আল্লাহরে আমার কলিজায় মজাদার বানাইতে পারলাম না। আমাকে মানুষ কত মোহব্বত করে, সম্মান করে, এত মজার বয়ান, কিন্তু আমার অন্তরে কিবিরের কবিরা গুনাহ, হাসাদের কবিরা গুনাহ, গীবত শেকায়াতের গুনায় আমার অন্তর ভরে আছে। বয়ানটা কইরা গাড়ির মধ্যে বসিয়াই আমি বাসায় যাওয়া পর্যন্ত মোবাইলে ফেসবুক চালাই, নাচ গান, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি গুনার কথা বলতেছি, গীবত শেকায়াত করতেছি, চোখ দিয়া ফেসবুক চালাইতে চালাইতে বাড়ি গেলাম। ওরে বাড়ি যাই আল্লাহ না করুন না জানি ঘুমায় পড়লাম, ফজরের এখনো 2 ঘন্টা সময় বাকি। এমন একটা ঘুম দিলাম, টাটকা বয়ান কইরা গিয়া বাসায় ঘুম দিলাম। 10টায় উঠা দেখলাম ফজরের আর নামাজের কোনো খবর নাই। এই যদি হয় আমার হালাত, মানুষ আমারে যতই প্রাথমিকভাবে সম্মান করুক, এই সম্মানের কোনো মেয়াদ নাই। হঠাৎ করে দেখবা তুমি বর্ষ হঠাৎ করে মাটিতে পড়ে গেছো। যদি সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়া কান্না করেন, তো তোমার আমার আমল নাই, এলেম নাই, তাকওয়া নাই, কিচ্ছু নাই, উল্টা অহংকারের জায়গা অন্তরের দিয়া দিলাম। আমার জিহ্বাটা মিথ্যা বলে নাপাক করে ফেললাম, গীবত করে নাপাক করে ফেললাম, অন্যের ভালো সইতে পারি না, কবিরা গুনাহ, নিজের প্রশংসা করতে মজা পাই, কবিরা গুনাহ, অন্যের প্রশংসা শুনলে মেজাজ গরম হয়ে যায়, কবিরা গুনাহ। এত বড় বড় গুনাহ নিয়ে আমি চলতেছি, অতএব আমার কি পরিমাণ কান্না দরকার। অথচ আমার এই মাহফিলের মধ্যে কত মানুষ মোনাজাতে কান্না করে, আমার কপাল খারাপ, আমার চোখে এক ফোঁটা পানিও নাই। ও আল্লাহর বান্দারা, চোখে পানি না আসা কেউ বাহাদুরি মনে করবেন না, বরং আল্লাহর কাছে তওবা করবেন। কান্না যদি চোখে না আসে, এই বয়ানে এই মোনাজাতে যদি কান্না না আসে, আর কবে কাঁদবেন? কান্না না আসাটা রহমত নয়, বরং চোখে পানি আসা আল্লাহর বড় নেয়ামত, বড় রহমত। আল্লাহ কন ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। নবী বলেন ইবকু ফা ইল্লাম তাবকু ফাতাবাকু, বেশি করে কাঁদো, যদি কান্না না আসে বাহানা করো, এরপরও তোমার সওয়াব হবে। ও নবীর উম্মতের দল, সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে যদি কাঁদে, ছাত্র যদি উস্তাদের শাস্তির ভয়ে কান্না করে, আমার আল্লাহর আযাবের ভয় কি এত কম?
আবু বাকার যদি আযাবের ভয়ে কাঁদেন, ওমর যদি জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি কান্না করেন, ও আল্লাহর বান্দারা, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? নিজেও মানুষ হইতে পারলাম না, নিজের ছেলে মেয়ে স্ত্রীকে মানুষ বানাইতে পারলাম না। মানুষ আমারে কত সম্মান করে, আজকে আমারে আগাইয়া নিতে কত মানুষের ঢল, কিন্তু যেদিন আজরাইল হাজির, ওই দিন আমার বক্তাগিরি সব ধ্বংস হয়ে যাবে। আমার আপন রক্তের সন্তানেরা গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিয়া ওই বাজারের তিনটা দুর্বল সাদা কাপড়, ওই কাপড়ে প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া কবরে নিয়ে যাবে। এত ভক্ত, এত মহাব্বতের বন্ধু কবরে এখন আর কেউ নাই। আমাকে বাঁশবাগানে কবরে শোয়াইয়া একটা বিছানাও দিল না, বালিশও দিল না, ওই তিনটা সাদা কাফন দিয়া পেঁচাইয়া রাখলো। দুইটা লোক দেখলাম কবরের মধ্যে নামিয়া গেল, একজন মাথার কিনারায় আর একজন পায়ের কিনারায়। মনে হয় যেন এই দুইজন আমার সাথে কবরে থাকবে, কিন্তু না, হঠাৎ বাঁশের চাল আর কলাপাতা দিয়া মিনহা খালাকনাকুমের আওয়াজ দিয়া মাটি দিতে দিতে হঠাৎ দুইজন দুই মাথা দিয়া পায়ের কাফনের মুষ্টি মাথার কাফনের মুষ্টিটার খুলিয়া দুইজন লাফ দিয়া উপরে উঠে এবার আমারে আটকাইতেছে। এমন ভাবে আমার মাটি দেয় যেন নড়াচড়ার কোনো উপায় নাই। মাটি দিয়া দিয়া যখন সবাই বিদায়, আমার মায়ার নবী বলেন ওই কবরে এখন কেউ নাই, দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে, তোমাকে তিনটা প্রশ্ন করবে। তুমি কয় টাকার মালিক জিজ্ঞাসার প্রয়োজন নাই, তুমি কোন দলের নেতা, কোন পরিমাণ এলেমওয়ালা শিক্ষিত জানার দরকার নাই, তুমি হিন্দু না বৌদ্ধ মুসলমান আলেম না মূর্খ কোনো কথা নাই। সবার বেলায় তিনটা প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবীজি বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে কবরে যাবে তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ না, আমার রব আমার আল্লাহ। যারা দুনিয়াতে ইসলামটারে গলার মালা বানায় গেল তারা কবরে গিয়া জবাব দিবে দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্ম একমাত্র ইসলাম, আর কোনো আমার ধর্ম নাই।
দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করিয়া যাবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে, জুতা কেমনে পরিধান করবা সেখানেও নবীর সুন্নত যারা মেনে চলবা। ওরে বাবা, চুলগুলো রাখার ভিতরে নবীর সুন্নত যারা নবীর তরিকায় চুল রাখবা, এইভাবে সুন্নতের আমল করিয়া যারা কবরে যাবে, নবীকে দেখাইয়া বলবে, এই বান্দা নবীরে চিনুনি বলো, যারা আমার নবীর সুন্নতের আশেক, এরা দেখা মাত্র চিনে ফেলবে, বলবে ইনি তো আমার সেই নবী, যেই নবীরে না দেখে দাড়ি রাখলাম, টুপি পরলাম, আলেমদের মোহাব্বতের বয়ানে নামাজ পড়লাম। কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিল, পাগড়িওয়ালা বলে গালি দিল, তারপরে নবীর সুন্নত ছাড়ি নাই। নবী বলেন, সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিবেন, ও কবরের ফেরেশতা, আর আমার বান্দাটারে ডিস্টার্ব করবা না, জান্নাতের বিছানাটা বিছাইয়া দাও, 3.5 হাত কবরটারে বড় বালাখানা বানাও, কবরের ভেতরে জান্নাতের সাথে রাস্তা খুলে দাও, আমার বান্দা আরামে ঘুমাবে, দুনিয়াতে আরামে ঘুমাইতে পারে নাই। সবাই যখন ঘুমাইয়া যাইতো, আমার এই আশেকটা যায় নামাজ বিছাইয়া কান্না শুরু করত, সেজদায় পরে ডাকতো আর বলতো, ইয়া রব্বি হাবলি, আমাকে ডাকতো আর চোখের পানি ছেড়ে কান্না করত। ঘুমাইতে পারে না, খেতে পারে না, এখন আরামে ঘুমাবার ব্যবস্থা করে দাও। কিয়ামতের আগের দিন পর্যন্ত আমার বান্দা আরামে ঘুমাবে। নবী আফসোস করে বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করে না, ইসলাম মানে না, সুন্নতের আমল না করিয়া তওবা না করে গুনাহ নিয়া কবরে যাবে, তাদেরকেও যখন তিনটা প্রশ্ন করা হবে, ওই নাফরমান বেনামাজি গুনাহগারেরা বলবে, হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না। নবী বলেন, সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও কবরের ফেরেশতাই নাফরমানের ধর, আমি আল্লাহ পাকের নেয়ামত দুনিয়াতে কম ভোগ করে নাই। আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আসমান জমিন, আমার দেওয়া বৃষ্টির পানি, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইল। এত বড় নিমক হারাম একবার শুকর আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে দাওয়াত দিত, নামাজ পড়ে নাই। এখন আর দেরি না করে কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও, কবরটাকে জাহান্নামের আগুন দিয়া ভরিয়া দাও। একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ কবর ভরে যাবে। নবী বলেন, আমার আল্লাহ সর্বশেষ কুদরতের আওয়াজ দিয়া বলবেন, ও কবরের মাটি, এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, ও যুবকেরা, আল্লাহর আযাব সহ্য করার শক্তি নাই। দুনিয়াতে প্রচন্ড ঠান্ডা সহ্য করা যায় না, গরম সহ্য করা যায় না, একটা বেতের বাড়ি মশার কামড় সহ্য করা যায় না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই সাপের কামড় মাটির চাপ কেমনে সহ্য করবা? কপাল ভালো থাকলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাকো আর তওবা করো, আর বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, নেক আমল অবস্থায় যেতে চাই। জাহান্নামের আগুন সহ্য করার শক্তি হবে না রে আল্লাহ। দুফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করো, আমার আল্লাহ সাথে সাথে জীবনের গুনাহ মাফ করে দিবেন। ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। মা বাবার দোয়া নিয়া, আলেমদের পরামর্শ নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর সুন্নাত মানো, মুরব্বীদের দোয়া নিয়া চলো। অহংকারী ভাব দেখাইয়া কারো সাথে খারাপ ব্যবহার করে কষ্ট দিও না। ও আল্লাহর বান্দারা, তওবা করে নাও, জীবনে আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না। আল্লাহর কাছে অন্তর দিয়া যদি তওবা করতে পারো, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। ও আল্লাহ তাকায় দেখতেছেন কার অন্তরের কি হালাত। যাদের অন্তরে তওবার খাঁটি নিয়ত আছে, মরিয়া গেলে যাব, আর আল্লাহর আর নবীর বিরুদ্ধাচরণ করব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাবো। তওবা করার যদি নিয়ত থাকে রে বাবা, আল্লাহর দরবারে বলো, অন্তর নরম করে তওবা করো। কান্না যদি না আসে আল্লাহকে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি তওবা নসিব করে দেন। তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত আমাদের চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন গভীর রাত, দুনিয়ার সমস্ত বাড়িওয়ালা দরজা আটকায় দিয়েছে, আপনার রহমতের দরজা তো খুলে রাখছে। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক ছাত্র ভাইরা হাত তুলছেন, আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, মাহফিল কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়েতের নূর দান করেন। আয় আল্লাহ, কুদরতের জিম্মায় আমাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দেশের জন্য যারা জীবন দিল, দিনের জন্য কবুল করে নেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করলো দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনের খাদেম।